জয় মা, জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মা আদ্যাশক্তি মহামায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমি নানান ব্যস্ততার কারণেই আমি আপনাদের সান্নিধ্যে বেশ কিছুদিন ধরে আমি আসতে পারিনি। শত ব্যস্ততার মাঝেও আমি আপনাদের সান্নিধ্যে হাজির হলাম বশীকরণ একটি যন্ত্র নিয়ে বা বশীকরণ একটি নকশা নিয়ে। সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণটি বুঝতে পারবেন, কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। যদি কেটে কেটে দেখেন তো কিছু বুঝতে পারবেন না। তো আজকে যেই বশীকরণ নকশাটি নিয়ে হাজির হয়েছি আপনাদের সান্নিধ্যে, যদি সঠিকভাবে এটি করতে পারেন তবে, যদি কোনো রমণীর উপরে এই ক্রিয়াটি করেন তবে সেই রমণী আপনাকে ছাড়া আর কাউকে চিনবে না এবং আপনার জন্য পাগল দিওয়ানা হয়ে যাবে এবং আপনি ছাড়া সে আর কোনো পুরুষে আসক্ত হবে না। কোনো ব্যক্তি কোনো নারীকে আপনি ভালোবাসেন, তাকে বিবাহ করতে চান, তাকে প্রস্তাব দিয়েছেন, আপনার যোগ্যতা থাকার পরেও সেই রমণী আপনার ভালোবাসা প্রত্যাখ্যান করেছে বা সে বিবাহে রাজি হয়নি, আপনি তাকে পাগলের মতো ভালোবাসেন, এমনকি তাকে না পেলে আপনি আপনার নিজের জীবন বিসর্জন দিয়ে দেবেন। এমন একটা পরিস্থিতি, এমন পরিস্থিতিতে কি করবেন? এর বিপরীতটি হতে পারে, অর্থাৎ নারীর ক্ষেত্রেও একই প্রকার ঘটনা ঘটতে পারে। এই ক্ষেত্রে যদি এই বিদ্যাটি করতে পারেন প্রয়োগ, তবেই আপনার সমস্যা হয়ে যাবে সমাধান। মুখের কথা না বাবা, কাজে করে দেখেন, কাজে করলেই বুঝতে পারবেন যে কতটা প্রভাবশালী জিনিস, গুরুর কাছ থেকে পাওয়া জিনিস, খুবই কার্যকরী একটি জিনিস, খুবই প্রভাবশালী জিনিস। সঠিকভাবে প্রয়োগ করলে অবশ্যই অবশ্যই ফল পাবেন। তো কি করবেন প্রয়োগ সম্পর্কে বলি। আমি আপনাদের মাঝে একটি যন্ত্র দেব, একটি নকশা দেব। আমি ভিডিওর শেষে নকশাটি আমার স্ক্রিনে দিয়ে দেব। সর্বপ্রথম লাগবে হচ্ছে মেশকো জাফরান আম্বার কস্তুরী সহকারে একটি কালি, লাগবে হচ্ছে কাফনের কাপড় বা মরার কাপড়, শ্মশান থেকে সংগ্রহ করে নেবেন। নির্জন একটি স্থানে চলে যাবেন, পূর্ব দিকে বা উত্তর দিকে ঘুরে বসবেন, সামনে ধূপকাঠি মোমবাতি জেলে নিয়ে নিজের শরীর বন্ধন করে ওই কাফনের কাপড়টি পাঁচ খণ্ডে খণ্ডিত করবেন। ওই মেশকো জাফরান আম্বার কস্তুরি দ্বারা যে কালিটি হলো, ওই কালিটি দিয়ে যে যন্ত্র আপনাদের সান্নিধ্যে দান করব, সেই যন্ত্রটি কাফনের কাপড়ে লিখবেন।
মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম অবশ্যই লিখে দেবেন। পাঁচখানা যন্ত্র লেখা হয়ে গেল। নকশাটি জাগিয়ে নেবেন। জাগানোর পর কি করবেন, ওইটি একটি কাগজে পুরবেন। কাগজে পুরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির সীমানার চার কোনায় চারটি পুঁতে দেবেন, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, চার কোনায় চারখানা তাবিজ পুঁতে দেবেন। এবং যে রাস্তা দিয়ে চলাচল করে প্রতিদিন সেই রাস্তায়, মানে বাড়ির সামনের যে দরজা, সেই মূল সদর দরজার সামনে পুঁতবেন। ওইখানটায় পুঁতে আপনি চলে আসবেন। এই কাজটি কখন করবেন? একটি অমাবস্যার দিন দেখে নেবেন, অমাবস্যা বা পূর্ণিমার দিন। অমাবস্যার থাকাকালীন এই কর্মটি করতে হবে বা পূর্ণিমা থাকাকালীন এই কর্মটি করতে হবে। যে নিয়ম বললাম, এই নিয়ম মোতাবেক যদি ক্রিয়াটি করতে পারেন, যদি মেয়ের জন্য করেন, সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে, সেই মেয়ে আপনাকে বিবাহ করার জন্য পাগল হয়ে যাবে। যদি কোনো পুরুষের জন্য করেন, কারোর মাধ্যম দিয়ে ক্রিয়াটি করান, তবে সেই ছেলে আপনার জন্য পাগল হয়ে যাবে। খুবই প্রভাবশালী, খুবই কার্যকরী জিনিস। অবশ্যই জীবন অন্তত একবার প্রয়োগ করুন, প্রয়োগ করলে যথাযথ ফল প্রাপ্ত হতে পারবেন। আমি সম্পূর্ণ নিয়মকানুন বলে দিলাম। তারপরেও যদি বুঝতে কারোর অসুবিধা হয়, তবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। যে কোনো দেশ থেকে আমাকে ফোন করতে পারেন। এবং মানুষের শরীরে দৈনন্দিন সময়ে নানান প্রকার রোগ ব্যাধিতে জর্জরিত হয়ে আছে। শরীরের বিভিন্ন সমস্যার জন্য আয়ুর্বেদিক ওষুধ তৈরি করা হয়। যে কোনো সমস্যার জন্য, শরীরের যে কোনো রোগ ব্যাধির জন্য আমার সাথে যোগাযোগ করে আমার সান্নিধ্যে এসে ওষুধ নিয়ে যেতে পারেন, বা দূর দূরান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠিয়ে দেওয়া হয়। আমার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। যাই হোক, আমি সম্পূর্ণ ভেদ বলে দিলাম। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা, জয় মা, জয় মা, জগতে কল্যাণ সাধন করো মা।